অপরাধ যেটা আমরা করি, মোবাইলে মিথ্যা কথা বলি। মোবাইলে মিথ্যা কথা বলে এটা কোনো পাপই মনে করি না আমরা। ধরেন এখানে কেউ আসবে ওই দিক থেকে, আপনাদের ধরেন ওই গাজীপুর চন্দ্রা থেকে আসবে, এই হাজির পুকুরে আসবে, তখন আপনি তাকে ফোন দিলেন যে আপনি কোথায় আছেন, সে আছে চান্দুরা, অথচ সে বলতেছে আমি এসে গেছি, এই তো চৌরাস্তার কাছাকাছি চলে আসলাম বা চৌরাস্তায় এসে গেছি, অথচ চান্দুরাতে কেবল গাড়িতে উঠলো, এটা বলতেছে। এটা যে একটা গুনাহ, এটা কেউ মনেই করে না। আমরা অসংখ্য মানুষ এই অপরাধটা, এই গুনাহটা করে থাকি, এটা তো মিথ্যা। এইটা বলার কারণে তার মনের অবস্থাটা কি হবে? হ্যাঁ ঠিক আছে, কাছাকাছি আসছে, সে ওইভাবে প্রস্তুতি নিবে। আবার যখন অনেক সময় গেল আসতেছে না, তখন সে অস্থির হবে, কেন আসতেছে না? আবার ফোন দিল, কোথায় আছেন, কি হয়েছে, কোনো সমস্যা হলো কিনা, দেখেন তো অস্থির হয়েছে না? অস্থির হইলো তো। আবার যদি মনে করেন সত্যি বলেন, সমস্যা কি, আপনার বেরোতে দেরি হয়েছে, আপনি সত্যি বলেন না, আপনি তাকে মিথ্যা বলছেন, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা। এরকম অপরাধ, এই যে মোবাইলে মিথ্যা বলাটা, এটা কি আমরা মিথ্যা মনে করি? কি আমরা মনেই করি না, অথচ এটা একটা কবিরা গুনাহ। মোবাইলেও মিথ্যা বলা, জাস্ট লোকেশন বলতে হবে, সঠিক বলেন, সত্য বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা একটা মুনাফিকের আলামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন এটা আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াআদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। মুনাফিক হওয়ার যে আলামতগুলো রয়েছে তার মধ্যে এক নাম্বার, কথা বললেই মিথ্যা বলে। তো মোবাইলের কথা আমি কেন উল্লেখ করলাম, কারণ এটা আমরা পাপ মনে করি না স্বাভাবিকভাবে। এমনি মিথ্যা বলা আমরা পাপ মনে করি, কিন্তু মোবাইলে যে এটাও মিথ্যা হইতে পারে বা এটা অনেকে চিন্তাই করি না, আমরা অনেকে এই অপরাধটা করি, সেজন্য এটা উল্লেখ করলাম। সাধারণ মিথ্যা কথা আমরা সবাই পাপ মনে করি, ওটা বলিনি আমি। তো সাধারণ মিথ্যা কথা তো আরো বড় পাপ, সেটা তো পাপ, মিথ্যা বললেই পাপ। সেটা মোবাইলে বলেন আর যেভাবেই বলেন, মেসেজ দিয়ে বলেন আর চিঠি লিখে বলেন আর সরাসরি বলেন, মিথ্যা মিথ্যাই, মিথ্যা সেটা পাপ। এই অপরাধটা আমরা করে থাকি।